হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু সকাল দিকেই পড়ে গেছে জন্মাষ্টমী, তো আমাদের পুজো হয়ে গেছে। আর আজকে একটু ঠাকুরের জন্যে ভোগ বানিয়েছিলাম, করেছিলাম লুচি, কাবলি ছোলা দিয়ে, পনির দিয়ে ঘুগনি, তিন রকম ভাজা করেছিলাম, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ছোলার ডাল, একটু আলুর দম করেছি, আর গাজরের হালুয়া করেছি। আর বাকি যেগুলো কেনা হয় ওগুলো কিনেই নেওয়া হয়েছে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আবারও জানাই, ভালো থেকো সবাই, টাটা।
রমানন্দ মাধবম শান্তাকারং ভুজগ হরে হরে হরি বল হরি হরি বল হরি হরি বল হরি ওম বিশ্বধারা গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম।
বন্ধ কর।